সমুদ্রের তলদেশের ভূমিরূপ আসলে কেমন, এখানে যে বিষয়টা নিয়ে প্রশ্ন আসে প্রথমে, ভূমিরূপ এটা মানে কি? ভূমি মানে আমরা সবাই বুঝি, রূপ মানে হচ্ছে অবস্থা। তার মানে সমুদ্রের নিচের ভূমিগুলো কেমন, যেমন আমাদের পৃথিবীতে পর্বত আছে, নদী আছে, তারপর সমভূমি আছে, মালভূমি আছে, ঠিক এইভাবে পৃথিবীর যে সমুদ্রগুলো আছে এই সমুদ্রের তলদেশের ভূমিগুলো আসলে কেমন, এই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। 5 ধরনের ভূমিরূপ সমুদ্রের তলদেশে দেখা যায়। প্রথম যেটা, সেটা হচ্ছে মহীসোপান, এরপরে মহীঢাল, গভীর সমুদ্রের সমভূমি, নিমজ্জিত শৈলশিরা এবং গভীর সমুদ্রখাত। এই পাঁচটা বিষয় আপনারা চট করে খাতার মধ্যে লিখে নেন, কারণ আমরা পরে হচ্ছে মানচিত্র দেখে ব্যাখ্যা দিব। এই প্রত্যেকটা বিষয় আপনার জন্য জানা গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই যে মহীঢাল এবং মহীসোপান, এটা আপনি যখন হায়ার এডুকেশনে যাবেন, আপনি ভূগোল না পড়েন, আপনি যদি পলিটিক্স পড়েন বা ইকোনমিক্স পড়েন, সেই ক্ষেত্রেও এই মহীসোপানকে ভিত্তি করে যে প্রত্যেকটা রাষ্ট্রের রাষ্ট্রীয় সীমানা নির্ধারণ করা হয়, এটা নিয়ে পড়াশোনা করার দরকার পড়ে। কাজেই এই বিষয়গুলো জানা আপনার একান্ত জরুরি। একটা চিত্র দেখতে পাচ্ছি এখানে, সমুদ্রের চিত্র, এবং এই যে আবছা করে যেটা আছে এটা হচ্ছে আমাদের ভূমি। প্রথম যে পার্টটা আছে এক নম্বরে দেখুন, এইখান থেকে এই পার্টটুকু এটা হচ্ছে এক নাম্বার, যেটাকে মহীসোপান বলা হয়। মহীসোপানটা যে যে উপকূল আছে এটা হচ্ছে উপকূল বা তীরবর্তী এলাকা। এখান থেকে আস্তে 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 ঢালু হতে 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 নিচের দিকে নেমে গিয়েছে। এই ঢালটা খুবই সামান্য, বলা হয় যে 1 ডিগ্রি ঢাল। সমুদ্রের পানির গভীরতা এখানে বলা হয় যে 150 মিটারের মতো গড় গভীরতা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মহীঢাল। মহীসোপানকে কন্টিনেন্টাল শেপ বলা হয়, মহীঢালকে বলা হয় কন্টিনেন্টাল স্লপ। কন্টিনেন্টাল শেপ যেখানে শেষ হয়ে গিয়েছে, এখানে হচ্ছে আমাদের কন্টিনেন্টাল শেপটা শেষ হয়ে গিয়েছে। এখান থেকে হুট করে মানে অনেক খাড়া ঢাল অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে এই পর্যন্ত। এই টোটাল পার্টটা হচ্ছে আমাদের মহীঢাল বা ইংরেজিতে যেটাকে বলা হয় কন্টিনেন্টাল স্লোপ। এটার ঢালটা অনেক খাড়া। এই মহীঢালের গভীরতা 200 থেকে 3000 মিটারের মধ্যে। এরপরে যে ভূমিরূপটি আছে সেটা হচ্ছে গভীর সমুদ্রের সমভূমি। তো গভীর সমুদ্রের মধ্যে আমরা যেমন পৃথিবীতে দেখি ভূমিগুলো সমতল, অনেকটা এরকম সমতল, এক্স্যাক্ট সমতল না, এখানে মোটামুটি হচ্ছে এবড়ো থেবড়ো ছোটোখাটো গর্ত এরকম অনেক আছে, ঠিক আছে, ছোট ছোট টিলার মতো এরকম আছে। এটার গভীরতা এই যে পানির এখান থেকে বলা হয় যে গড় গভীরতা 5000 মিটার। 5000 মিটারে কত হয়? 5 কিলোমিটার। এরপরে যেটা আছে, হঠাৎ করে হয় কি, এটা হয় সমুদ্রের মানে তলদেশের যে ভূমি, এই ভূমি থেকে হঠাৎ করে একটা গর্ত নিচের দিকে চলে যায়। এটা অনেক লম্বা খাদ, এরকম খাদ আছে, অনেক খাদ আছে সমুদ্রের নিচে।
তো এই খাতগুলাকে বলা হয় গভীর সমুদ্র খাত। পৃথিবীর যে সবথেকে বড় খাত, যেটা প্রায় 11 কিলোমিটার, সেটা মারিয়ানা ট্রেঞ্চ, যেটা ফিলিপাইনের কাছাকাছি অবস্থিত, যেটা আমরা প্রথম লেকচারে দেখিয়েছি এই অধ্যায়ের। এরপরে যে ভূমিরূপটি আছে নিমজ্জিত শৈলশিরা। সমুদ্রের তলদেশে অনেক সময় আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়, সেই অগ্নুৎপাতটা আমাদের ভূমিতে চলে আসে না বা সমুদ্রের পানির উপরে চলে আসে না, সেটা নিচেই হচ্ছে লাভাগুলা নিচেই জমাট হয়ে এরকম ছোট ছোট পর্বতের মতো সৃষ্টি করে, ঠিক আছে। এই পর্বতের মতো ভূমিগুলাই হচ্ছে শৈলশিরা। তো যে পর্বতটা বা হচ্ছে যে ভূমিটা এরকম পানিকে ভেদ করে এরকম আমরা দেখতে পাই, সেটাকে আমরা হচ্ছে দ্বীপ বলি। যেমন প্রশান্ত মহাসাগরের একটা অংশে অনেক এরকম দ্বীপ আছে, আগ্নেয় দ্বীপ, যেগুলো তৈরি হয়েছে পৃথিবীর ভেতরে যে ম্যাগমা আছে, গলিত পদার্থ আছে, এইগুলো বের হয়ে। এই পাঁচটাই ছিল সমুদ্রের ভূমিরূপ। এক নম্বরে যেটা আমরা দেখিয়েছি এটা হচ্ছে কন্টিনেন্টাল শেপ বা মহীসোপান। দুই নম্বরে যেটা আছে এটা ঢাল, তার মানে কন্টিনেন্টাল স্লোপ, মহীঢাল। তিন নম্বরে যেটা দেখিয়েছি গভীর সমুদ্রের সমভূমি। চার নম্বরে যেটা দেখিয়েছি এটা হচ্ছে গভীর সমুদ্র খাত। এবং পাঁচ নম্বরে যেটা নিয়ে আমরা কথা বললাম এটা হচ্ছে নিমজ্জিত শৈলশিরা। আপনাদের বইয়ে দলগত কাজের জন্য একটা এরকম টেবিল দেওয়া আছে, প্রত্যেকটা ভূমিরূপের জন্য আলাদা আলাদা এরকম ছক করা আছে, পাঁচটা ছক করা আছে। এই পাঁচটা ছকের মধ্যে প্রত্যেকটার বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে আলাদা আলাদা করে। আপনারা এটা প্রথমবার পড়বেন বই দেখে দেখে, পড়ার পরে এই ছকটা খুব দ্রুত পূরণ করে ফেলবেন এবং পূরণ করার পরে আপনি বইয়ের সাথে মেলাবেন, যেটা আপনার ভুল গিয়েছে সেটাকে এরকম হচ্ছে ক্রস চিহ্ন দিয়ে দেবেন, আর যেটা হচ্ছে আপনার সঠিক হয়েছে সেটাকে আপনি এরকম টিক চিহ্ন দিয়ে দেবেন। তো আশা করি আমরা আপনাকে বোঝাতে পেরেছি। যদি আমাদের লেকচার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন।